বই থেকে একটা অনুশীলনী দিয়েছি তোমাদেরকে। পড়াটার নাম কি রাহান জানো? পড়াটার নাম বাদল দিনে, পুণ্যলতা চক্রবর্তী। সেখান থেকে একটা আমি অনুশীলনী দিয়েছি তোমাদের, যুক্ত ব্যঞ্জন যোগে একই অর্থের অন্য শব্দ লিখি। মানে এইটার একটা অন্য শব্দ লিখতে হবে, সেটা আবার যুক্ত ব্যঞ্জন থাকবে। তাই আমি নাচ, আমি আজ প্রথমে তোমাদেরকে করে দেখাচ্ছি। নাচ হচ্ছে নৃত্য, দন্ত্য ন রি তয় জ ফলা। মজা হচ্ছে আনন্দ, মজা হচ্ছে আনন্দ, আ দন্ত্য ন, দন্ত্য নয় দ। এই যে যুক্তাক্ষর, এখানে দন্ত্য ন রি তয় জ ফলা, এটা দুটোই যুক্তাক্ষর। এইখানে দন্ত্য ন দ হচ্ছে যুক্তাক্ষর। আম হচ্ছে আম্র, আ ময় র ফলা। এটা হচ্ছে যুক্তাক্ষর। এবার হচ্ছে ঠোঁট হচ্ছে ওষ্ঠ, ও পেটকাটা মূর্ধন্য ষ ঠ, এটা হচ্ছে যুক্তাক্ষর। গান হচ্ছে সঙ্গীত, সঙ্গীত, দন্ত্য স উয় গয়ে দীর্ঘ ত, সঙ্গীত। তারপরে এই উয় গটা হচ্ছে যুক্তাক্ষর। মেয়ে হচ্ছে কন্যা, ক, এই যে এখানে এটা হচ্ছে যুক্তাক্ষর, দন্ত্য ন জ ফলা আকার, কন্যা। বাদল হচ্ছে বর্ষা, ব পেটকাটা মূর্ধন্য ষ রেফ আকার। তাহলে এখানে আমি যুক্ত ব্যঞ্জন যোগে একই অর্থে অন্য শব্দ লিখে দেখাইলাম। নাচ হচ্ছে নৃত্য, মজা হচ্ছে আনন্দ, তারপরে হচ্ছে আম হচ্ছে আম্র, ঠোঁট হচ্ছে ওষ্ঠ, গান হচ্ছে সঙ্গীত, মেয়ে হচ্ছে কন্যা, বাদল হচ্ছে বর্ষা। এই যুক্তাক্ষরগুলো তোমরা দেখতে পাবে, এখানে দুটো যুক্তাক্ষর হয়ে গেছে। এখানে দন্ত্য ন দ, এখানে ময় র ফলা, এখানে পেটকাটা মূর্ধন্য ষ ঠ, এখানে উয় গ, এখানে দন্ত্য ন জ ফলা, এখানে পেটকাটা মূর্ধন্য ষ রেফ। তাহলে এই হচ্ছে বাংলার কাজ। আর ইংরেজি কাজটা তোমাদের নিজেদেরকে করতে হবে। আমি একটু বলে দিচ্ছি। Write a, an or the to fill in the gaps. এখানে a, an আর দি বসাইতে হবে। তাহলে আমি this is dash house, তাহলে এটা কনসোনেন্ট, তাহলে যা হবে সেটি লিখবে। This is ড্যাশ এক্স, এটি ভাওয়েল, ইয়ার আগে যা বসে তাই লিখবে। This is, এটা হচ্ছে ভাওয়েল, ইয়ার আগে যা হয় তাই লিখবে। This is, এটা কনসোনেন্ট, তাহলে কনসোনেন্টের আগে যা হয় a/an এর মধ্যে সেটা লিখবে। আর this is H I the moon, কেন নয়, যেগুলো পৃথিবীতে একটা থাকে সেগুলোর আগে দি বসে।